Good morning, good morning, happy Sunday. বুলিকে ভাবছো বুলি কি করতে চাইছে? বুলির কোনো নির্দিষ্ট ঠিকানাই নেই। বুলি একবার মনে করে রাস্তায় ঘুরবো, বুলির একবার মনে হয় ঘরে ঢুকবো, এরকম। মানে সারাদিনই ও ব্যস্ত, ও ব্যস্ত, ও ব্যস্ত, বুঝেছো তো, সারাদিনই এরকম। আজকে আমি ভাবছিলাম কি ক্যামেরা করব না, তাই ভাবলাম না করি, ক্যামেরা কেন করব না। মেন কথা কি ওইসব কিছু না, মানে ইচ্ছা করছিল না, তাহলে না একটু ক্যামেরাটা অন করি, তোমার সাথে একটু কিছু শেয়ার করতে পারলে ভালো লাগে, নিজেরও টাইমটা কেটে যায়, একটু বক বক, একটু কিছু ভালো, একটু সময়টা কাটানো, এই নিজেকে যতটা ব্যস্ত রাখা যায়, আর কিছু না। কি আর দেখাবো আর কি বা বলবো, তাই না? সব কথা কি বলা যায় না বলতে পারি? কোনোটাই না। কিছু কথা মনের ভেতর থাকে আর কিছু কথা প্রকাশ্য করি। সব কথা যদি বলতে পারতাম তাহলে তো পৃথিবীর সব থেকে সুখী মানুষ হয়ে যেতাম, তাই না? তো চলো, এই কাজগুলো তো করতে হবে, সানডে হোক আর মানডে, এই কাজ তোমাকে করে যেতেই হবে। তো চলো এই কাজগুলো পটাপট করে গুছিয়ে নিই। আর আমাদের বাবান দিদি উঠেছেন, চা খেয়েছেন, বিশাল রাজকার্য করেছে। কালকে বৃষ্টি ছিল শনিবার, এইগুলো জমা হয়েছে, ঠিক আছে, এগুলোকে ধোয়া কাচা করতে হবে। পারলাম তোমাদেরকে বোঝাতে? আর আজকে না আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট হয়েছে, এ দেখো, কিন্তু ওই যে ক্যামেরা করে নিয়ে আজকে আর ইচ্ছাই করছিল না, একটু কথা এই বললাম না সব মিলিয়ে। তো চলো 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 পরে আবার আস। সমস্ত কাজ করে ফেলেছি, দেখলে হবে এমনি এমনি কি আমাকে পুষছে কেউ বলো তো? কাজ জানি না তবে কি না, নাহলে থোড়ি না পুষতো। ওই দেখবো অচল শিখি যাও হালি শহরে ফেলে দিয়ে আসো, এরকম একটা ব্যাপার। ওই যে আর একজন চাটা খেয়ে পেটটা ভার হয়ে গেছে, বিস্কুট ফিস্কুট খেয়ে, বলছে মা আমি এখন টিফিন খাবো না। ওটা কিন্তু আমার দোষ না, ওনার পেট ভার। জিজ্ঞাসা করো, এ তুই বলেছিস তো? ইয়াস। কম্পিউটার ক্লাসে চলে গেল, বললো মা আমি এখন খাবো না, এসে খাবো। বললাম বেশ যাও। আর ওনার বাবা গেছে রেশন ধরতে, রেশন ধরে আসবেন, তারপর উনি ডিসাইড করবেন বউয়ের হাতে রান্না খাবেন নাকি দোকানের পরোটা খাবেন। আপনি কি খাবেন দিদি?
আপনার হাতের লুচি খাবো।
ঘন্টার মাথা দেবো, শুধু আমাকে খাটিয়ে খাটিয়ে মারবে জানো। দোকানের কোনো খাবার খাবে না ও, শুধু মায়ের হাতের জিনিস খাবে। মায়ের হাতে বিরিয়ানি, মায়ের হাতে লুচি, সব ওর মায়ের হাতে ওকে করে করে দিতে হবে। হ্যাঁ টাটা, রাস্তা দেখে পার হবে বাবা। তো চলো বাদ বাকি কাজটুকু করে নিই।
সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, দেখেছো? মেয়েদেরকে ভাত কেউ এমনি এমনি দেয় না। একে বলে না, দেখবে এক একজনকে তুমি কত ভালো, দাদাভাই তোমাকে কত ভালোবাসে, অনেকে অনেক জায়গায় দেখবে কমেন্ট করে। যে দিদিভাই যে দাদাভাইকে নিয়ে ঘর করে সেই দিদিভাই জানে সেই দাদাভাইটি কত ভালো। তো চলো, একদিন কাচিনি, কালকে বৃষ্টি হয়েছে দেখে দেখো অবস্থা, দেখো আমার বাড়িতে কাচিনি, তাও কি নাইটিগুলো তাও ধুয়ে দিয়েছিলাম, তারপরও বেরিয়ে না, এর জন্য তার বেশি কষ্ট কি বলতো আজকে, এই যে প্লাস্টিকটা ছেঁড়া, এই রোদ চলে এসছে, এই রোদটা এখানে আসার আগে ফটাফট কাজ সারতে হবে, নাহলে পুরো ঝলসে দেবে। বুলি আমাকে দেখছে দেখো, আমি সারাদিন ঘরে যেদিকে যেদিকে যাবো ঠিক আমার পেছন পেছন। অবলা জীব সত্যি, এদের ভালোবাসার না কোনো দাম হয় না, কোনো মূল্য হয় না, কোনো ভাষা নেই। নিঃস্বার্থের মতো ভালোবাসে এরা। বকো ঝকো যাই করো আবার পিছন পিছন ঘুরবে, কিন্তু মানুষ মানুষের সঙ্গে তুমি যতই করো, একটু তুমি যদি মাথা গরম করে কিছু বলে ফেলো, ব্যাস তোমার আর কোনো দাম নেই। যতক্ষণ না তুমি পা ধরে ক্ষমা হ্যানা ত্যানা যতক্ষণ না করো, এটাই হয়। এই অবলা জীবদের ভালোবাসার সত্যিই কোনো মূল্য নেই, এরা নিঃস্বার্থের মতো ভালোবাসে। ভিজিয়ে রেখে দিলাম, এবার ঘরটা মুছতে যাই। ঘরটা মুছে না নিলে পরে খুব সমস্যা। কী হলো আমার ফিনাইল দাদা পড়ছে না কেন, তাই ভাবি আমি ফিনাইল দাদার কী হলো আবার। চলো, গুড মর্নিং, গুড মর্নিং। চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। শরীরটা আগের দিয়ে ভালো মন্দ নিয়ে আর কি কাটছে। এর আগের ভিডিওতে দেখেছো রাত্রিবেলা খুবই শরীর খারাপ লাগছিল, দাদা ভাইয়ের সাথে একটু ঝামেলাও হয়েছিল ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া নিয়ে, তো এই নিয়ে কাটছে। তো চলো, যে যে প্রান্ত থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, মানসিক দিক দিয়ে সুস্থ আছো। তো চলো, ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আমার সকালবেলা আজকে ব্লগ শুরু করেছি অনেক সকালে, তোমরা দেখেছো, বাট আমি যতটা শুরু করেছি যখন দিই তখন অনেকটা বেলা হয়ে গেছে। ও কটা হবে তখন, 6:45 হবে এরকম। তার আগে অবধি যখন উঠেছি তখন আর কিছু শেয়ার করিনি, তখন অবশ্য কাজেও হাত দিইনি, আমরা একটু বসে কথা টথা বলছিলাম এই আর কি। তো চলো আজকে সমস্ত ঘরের কাজ করে নিয়েছি, কারণ হচ্ছে আজকে আমার সঞ্জাম, কালকে সোমবার, আজকে সানডে, কালকে আমার উপোস আছে। আজকে আমি খাবো একবেলা সেদ্ধ ভাত আর একবেলা ওই লুচি পরোটা এরকম কিছু। তো সমস্ত কাজ আজকে সেরে নিলাম, কারণ আজকে স্নান করে খাই, বেশিরভাগ দিনই তাই করি, চেষ্টা করি। আর সবসময় তো হয়ে ওঠে না। আর টিফিন খাবে না বললো, ওর জন্য দেখতে পেলে, কিন্তু বাবানের জন্য এখন আমার লুচি করতেই হবে, কারণ বাবান বলেই দিয়ে গেছে মা তুমি লুচি করবে আমি খাবো। এই দেখো সমস্ত কাজ করে গেছি, জলটা ঝরলে তারপরে মেলবো, কারণ এই ফাঁকে একটু ক্যামেরা করে নিই আর বাবানের জন্য লুচি করে নিই, কারণ বাবানে আসার টাইম হয়ে গেছে। ও এটা হাওয়াতে টান দিল, আমি কিন্তু বন্ধ করতে গেছি আস্তে করে, হাওয়াটা টেনে নিয়ে গিয়ে ধম করে বাড়ি হলো। আর তার থেকে বড় কথা রোদটাও যাই যাই করছে, কোন দিকে কী করবো বুঝতে পারছি না। সকাল থেকে ভালোই রোদটা দিল, এখন আবার রোদটা দেখছি পালাই পালাই করছে। গাছে ফুলও তোলা হয়নি, বুঝলে তো? এই টুকটাক কাজগুলো আছে, তো সবার ফার্স্ট আগে লুচিটা করে নিই, কারণ আমাদের বাবান দিদি আমাকে তোমাদের সামনে অর্ডার দিয়ে গেছে লুচি খাবে বলে। তো চলো
তুমি যাও বা বিকাল যাও, সেই জন্য কিছু একটা দেয় ঠাকুর কৃপা করে।
বাবান এনে নিয়ে যা তোর লুচি, বড় হয়ে বলবি হ্যাঁ কি করেছো আমার জন্যে। যদি বেঁচে থাকি তাহলে ক্যামেরা তখন খুলে দেখিয়ে দেবো ভিডিওগুলো, ঠিক কি না বলো তোমরা? আর ওকে দোষ দিয়ে লাভ নেই, তাই না? এটা হচ্ছে মানুষের ধর্ম, কেউ যখন স্বাবলম্বী হয়ে যায় তখন মনে হয় তুমি আমার জন্য কি করেছো, তাই তো? যতদিন না হচ্ছে তখন মা কিছু বললে সরি, রাগ করেছো মা, আর যেই স্বাবলম্বী হয়ে যায় সন্তান তখন কি না আর ওইসবের কোনো ভ্যালু নেই, তখন মনে হয় মাকে আর আমার এখন প্রয়োজন নেই, এখন আমি পা শক্ত হয়ে গেছে, তাই তো? এটা হচ্ছে মানুষের ধর্ম, কাজের সময় আজই, কাজ ফুরালেই পাজি, ওকে একা দোষ দিয়ে লাভ নেই। তো চলো বাবানকে লুচি করে দিলাম, আমার জন্য পরোটা করলাম, কারণ আমি এই তেলের এত জিনিস আমি খাই না, আমি হালকা তেল দিয়ে ওই পরোটা করে নিলাম। আমি একদমই তেলের জিনিস খেতে পারি না। তোমাদের দাদাভাই আবার চলে এসছে ঠিক লুচির টাইমে, ওই যে ঠিক লুচির টাইমে চলে এসছে।
আমি খাবো না, আমি দুটো বেশি খাবো
আচ্ছা ওরে বাবা রে বাবা, দুটোর বেশি নাকি খায় না বাবা,
না। না খাও, খাই, আজকে খাবো না দুটো।
কেন কি সমস্যা?
পরোটা খেয়েছি তো আর।
ওরে বাবা এইমাত্র বললো, বলছে ওইটুকু পরোটা পেট ভরে। দেখেছিলে এর আগের ভিডিওতে দেখেছিলাম আমাদের এখানকার প্লাস্টিকটা চিচিং ফাঁক হয়ে গেছিলো। ছুটির একটা দিন একটু শান্তি নেই আমাদের গো। এ দেখো কলার কাঁদি, তখন দাদাভাই বলছিল কেটে দেবে, আমাদের প্লাস্টিকের মধ্যে অসুবিধা হচ্ছিলো। আমি না থাক কেটো না, তাই না বলো, ফলগুলো বড় হোক, এখন কেটে দিলে নষ্টই হবে, যারই গাছের ফল হোক।
আমরা অন্তত এরকম ছোট মন মানসিকতা নিয়ে মিশি না কারোর সাথে। কিন্তু এই পাশের মহিলা, আমি যখন বাড়ি করে আসি আমাকে খুব ডিস্টার্ব করছিল জানো তো, তখন আমরা তো কমপ্লিট করে আসিনি, এই জল টল পড়তো, এ পড়তো, খুব মানে সব সময় লেগে থাকতো। তারপরে তো আস্তে আস্তে করে বাড়ির কাজ করেছি, কিন্তু আমি পারলে করতে পারি, কিন্তু কিন্তু আমি করি না। আমার তো এদিকে কোনো গাছই নেই, কলপারে পুরো ওনার গাছের পাতা পড়ে ভর্তি হয়ে থাকে, আমি কিছু বলি না, থাক। কেউ যদি মানে কি বলবো, পাতি বাংলা যদি কেউ ছোটো লোক হয় তার জন্য কি আমি ছোটো লোক হবো? আমার কাছে কথা হচ্ছে এটাই। তো চলো, তোমাদের দাদাভাই কিন্তু আজ বিশাল রেগে আছে আমার, বিশাল। কেন বলো তো? আমার ওপর না, এই যে ছুটির দিন একটু রেস্ট পায় না। বিশ্বাস দা,
বলেন।
তোমার কি আমার ওপর কোনো অভিযোগ আছে? বিশ্বাস দা কেটে গেছে?
কেটে গেল।
আচ্ছা, আমার ওপর কোনো অভিযোগ?
নো।
নো, কারণ আমি তো এখানে কোনো কাজেই লাগবো না, ওই জন্য আমার উপর রাগ করে লাভ নেই। এই কখন স্নান করবে, কখন খাওয়া দাওয়া হবে তার নেই ঠিক। চলো, আর বাবান দিদি কি করছে? বাবান দিদি, বাবান দিদি শুধু এক ঠাকুরটা দিচ্ছে, ক্লান্ত হয়ে গেছে বাবান দিদি, ঠান্ডা লেগেছে জানো বাবান দিদিরও খুব ঠান্ডা লেগেছে মেয়েটার।
খেলকে গেছি।
ও বা জ্বর জ্বর ভাব লাগছে, তাহলে কি লাগছে?
এখনো পর্যন্ত কিছু লাগছে না।
ঘি চমচম লাগছে? নো নো,
আচ্ছা।
আমার লাকি বাম্বুটা পুরো কি দারুণ হয়েছে দেখো। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস রাখলে সেই জিনিস ঠিক বাড়বে সময়ের সাথে সাথে। একটুখানি নিয়ে এসেছিলাম এরকম, এইটুখানি নিয়ে এসেছিলাম। নাও আমার এই সাদা তরকারি আর পরোটা আজকের হচ্ছে দুপুরের খাওয়া, আর ওদের খাওয়া কমপ্লিট। আমি আর পারিনি আজকে আর কিছু শেয়ার করতে, কারণ হচ্ছে আমি ভিডিও এডিট করছিলাম, ভিডিওর এডিট করে এই এখন এ বাবান আর না থাক, চলো আমি একটু মিষ্টি নিয়ে আসি। তোমাদের দাদা ভাই একবারে কালকে নারকেল নিয়ে চলে এসছে। কী খাবো আমি? পরোটা দিয়ে খেলে একটুখানি মিষ্টি খাই, বেশি না, ব্যাস কমপ্লিট। তো চলো এই আজকের দিনটাই খাবো, আবার যে কবে মিষ্টি খাবো জানি না, কারণ সামনের সপ্তাহে কি, কারণ হচ্ছে এই একটা দিনই মিষ্টি খাই আমি। আমার পরোটা লুচি দিয়ে মিষ্টি দিয়ে লাস্ট পাতে ভালো লাগে খেতে। একটু শান্তি নেই। সন্ধ্যের পরে চা করো, চা খাবো এক কাপ, চা করতে হচ্ছে 3 কাপ, দেখেছো?
চলেন যাবো। ও কালকে হইব না তো।
তোমাদের দাদাকে চা দিই। তোমাদের দাদা ভাই মানে বাড়িতে থাকা না তো, শুধু অর্ডার, শুধু অর্ডার।
ঠিক আছে, তাহলে রাখো তো, এটা হয়ে যাবে। ঠিক
তোমাদেরকে দেখাতাম বাবান ডান্স করছিল কোথায়।
ঠিক আছে,
করো করো, থামলে কেন, করো।
নাচ করছিলাম, প্র্যাকটিস করছি।
হ্যাঁ তো করো, একটু দেখাও, একটু দেখাও তোমার যে কম্পিটিশানের নাচটা একটু দেখাও।
না।
এ কি, তাহলে লাভটা কি এত কষ্ট করে শিখে?
না।
তাড়াতাড়ি সময় উঠছে।
না,
বাবান তোমাদের সাথে শর্টকাট স্টেপ দেখাচ্ছে, নে দেখা।
শুধু দুটো স্টেপই দেখাও।
আচ্ছা দুটো স্টেপই দেখাও, বেশি দেখাতে হবে না।
1 2 3।
আচ্ছা এই চুলটা দেখছো না, বাবানের কিন্তু এরকমই থাকবে না,
সেটাই।
বাবানের কিন্তু এরকমই ভাবে করতে হবে, মানে ভূতেদের ডান্স, জাস্ট ভাবতে থাকো। হ্যাঁ
চাই দাও।
বলো,
যেই একটু সরে যাচ্ছি তখনই ফ্যানটাকে অফ করে দিচ্ছে। কি যে যন্ত্রণা!
কেন অফ করছি সেটা তো বলছো না।
আমার গরমকালে যে কারো শীত করে আমার জানা ছিল না। বললাম জ্বর জ্বর ভাব, তাহলে ডাক্তার দেখাই আসি না, সেটা যাবে না।
আচ্ছা তুমি যে বললে তোমার মেয়ের জন্য তুমি খাতা কিনবে না, তাহলে ওটা কি নিয়ে এলে?
এখন বলেছে আর কি করব, এখন বলেছে আর কি করব।
হ্যাঁ আমাকে বলে দেখো এরপর।
এখন বললো এখন পাপা নিয়ে এসো, তা কি করবো?
মেয়ের জন্য ফুচকা নিয়ে এসছে এই যে।
আমরা किसी के नीचे है ताला।
হ্যাঁ তোদের দুজনকে না আমি দেখে নেবো।
এবার নিচে কাপড়টা গুছিয়ে দিছিস?
হ্যাঁ,
কাপড়টা গুছিয়ে দিছিস দেখলাম, তাহলে তালা মারলি কেন?
না তো আবার তালা খুলে বুঝে আসবো।
ফুচকাটা খেয়ে নে ঢঙ্গি মাসি। না আজকে তো হলো সারাদিনের মতো দেখা সাক্ষাৎ তোমাদের সাথে। এই যে রাতে সেদ্ধ ভাত হয়ে গেছে। আজকে বাবান বায়না ধরেছে আমার সাথে সেদ্ধ ভাত খাবে। তো চলো আজকের এই সেদ্ধ ভাত সঞ্জামে দেখিয়ে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো আজকে সানডের দিনটাও জানিও। আজকে বাবানের দিনটা খুব খারাপ গেছে এটা ঠিক, বাবানের বিরিয়ানি খায়নি, আসছে আবার, বাবানের বিরিয়ানি হয়নি, প্লেন ফুচকার ওপর দিয়ে গেছে, মোমো বিরিয়ানি কিছুই হয়নি ওর আজকে। খেয়েছে, চিকেন খেয়েছে, বাইরে খেয়েছে, বাট বাড়িতে ওর বাবা আনতে দেয়নি। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যেন তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো। আর তোমার দাদা ভাইয়ের এই যে পরোটা, কারণ আমি রুটি করি না, সঞ্জম করলে পোড়াপুরির ধারে কাছে যাই না। Love you all.